হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার রং নাম্বারে মেসেজ বা কল দিয়ে আপনাকে বিরক্ত করতেছে, কিন্তু আপনি কোনোভাবেই বুঝে উঠতে পারেন না যে আসলে এই সমস্যা থেকে আপনি কিভাবে সমাধান করবেন। দেখুন, মাত্র একটি সেটিংস যদি আপনি অন করে দেন তাহলে কোনো অপরিচিত নাম্বারে আপনাকে মেসেজ বা কল দিয়ে বিরক্ত করতে পারবে না। আমরা কিন্তু অনেকেই এই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি এবং বর্তমান সময় কিন্তু এই হোয়াটসঅ্যাপটি ব্যবসায়িক কাজেও বেশি ব্যবহার হয়ে থাকে। আর এই জন্যই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে বেশিরভাগ সময় কিন্তু রং নাম্বারে মেসেজ বা কল আসে, আমাদেরকে বিরক্ত করতে থাকে। কিন্তু আপনি যদি চান এই বিরক্ত বা কল আসাটা রং নাম্বারে এটি আপনি বন্ধ করে রাখবেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনি বন্ধ করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, বিশেষ করে যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, হোয়াটসঅ্যাপের মধ্যে রং নাম্বারে যাদেরকে কল বা মেসেজ দিয়ে বিরক্ত করতেছে তাদের জন্য এই ভিডিওটি মাস্ট বি দেখতে হবে, কোনোভাবেই স্কিপ করা যাবে না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, আমরা কিন্তু টেকনোলজি রিলেটেড ভিডিও প্রত্যেক দিনে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে আপলোড করে থাকি। তাই আপনার যদি টেক সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকতে ভুলবেন না। দেখুন, বর্তমান সময় কিন্তু আমরা অনেকেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি, কিন্তু এই হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে গিয়ে আমরা কিন্তু একটা সমস্যায় পড়ে যাই। সে সমস্যাটি হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপের মধ্যে রং নাম্বারে মেসেজ বা কল দিয়ে আমাদেরকে বিরক্ত করতে থাকে। এক্ষেত্রে আমরা কিন্তু অনেকেই এই সমস্যাটি সমাধান করতে পারি না। কিন্তু আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে মাস্ট বি আপনার সমস্যাটি চিরদিনের জন্য সমাধান হয়ে যাবে, শুধুমাত্র একটি সেটিংস যদি আপনার অন করে দেন। কিভাবে এই কাজটি করবেন আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইলে হোম স্ক্রিনে আসার পর হোয়াটসঅ্যাপ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। প্রতিটি জিনিস আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করছি। তো প্রেস করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট নামে যে একটি অপশন রয়েছে, ঠিক এই থ্রি ডটের মধ্যে আমাদেরকে কিন্তু প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমরা এই সেটিংসের মধ্যে প্রেস করে দেব।
সেটিংসের মধ্যে প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কিন্তু এখানে অপশন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রাইভেসি নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমরা এই প্রাইভেসির মধ্যে প্রেস করে দেব। প্রাইভেসির মধ্যে প্রেস করে দেওয়ার পর আমরা কিন্তু একটু হালকা স্ক্রল করলেই কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত যে অপশনটি রয়েছে সেটি কিন্তু দেখতে পাবো। এই যেখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমাদেরকে অ্যাডভান্সের মধ্যে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আমরা কিন্তু আমাদের মূল কাঙ্ক্ষিত যে জায়গাটি সেখানে কিন্তু চলে এসেছি। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিয়েছে ব্লক আননোন অ্যাকাউন্ট মেসেঞ্জার, অর্থাৎ আননোন যে অ্যাকাউন্টগুলো রয়েছে, মেস ইয়াগুলো রয়েছে, অর্থাৎ হোয়াটসঅ্যাপগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপে যে আমাদেরকে আননোন নাম্বারে যে মেসেজ করে থাকে সেগুলোর কথা কিন্তু এখানে বলা হচ্ছে, আপনারা কিন্তু স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন। আর এই আননোন নাম্বারগুলো যেন আপনাকে মানে মেসেজ না দিতে পারে সেজন্য আপনি যে কাজটি করতে পারবেন এখানে ব্লক করে দিতে পারবেন। তাহলে আর কখনোই তারা কি করতে পারবে না, ব্লক মানে আপনাকে কল দিতে পারবে না বা মেসেজ করতে পারবে না। তো আমাদের যেটা মূল কাজ সেটি হচ্ছে আপনি এই কাজটি করে দিলেই কিন্তু আপনার হয়ে যাবে। তো এটা করার জন্য আমাদেরকে এই যে এখানে এই বাটনটি কিন্তু অন করে দিতে হবে। অন করার জন্য আমরা ঠিক ওই জায়গার মধ্যেই প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন যে এটি কিন্তু অলরেডি অন হয়ে গেছে। তো আপনারা এরকমভাবে অন করে দিলে আর কেউ আপনাকে কখনোই আননোন নাম্বারে মেসেজ বা কল দিয়ে বিরক্ত করতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।